এই খাবারের নাম কি? ঝুড়ি। কি দিয়ে বানাইছেন? চাউলের আটা দিয়ে। কত টাকা কেজি বললেন? 200 টাকা কেজি। এগুলো কি ভাই? চানাচুর।
এগুলো কি রে? এগুলো কি? এগুলো কি?
কত কেজি হবে এটা?
8-9 কেজি হবে, 8-9 কেজি।
কি মাছ? সিলভার বিগ হেড।
ব্রিগেড মাছ
কত টাকা কেজি বিক্রি করেন?
650 টাকা কেজি। কাতল দেখেন, এত ছোট।
26 কেজি। কি মাছ এটা? সিলভার বিগ হেড। কত কেজি হবে আনুমানিক? 10 কেজি। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি বগুড়া জেলার গাবতলী উপজেলার পোড়াদহ মেলায়, যেটি মূলত প্রথমে সন্ন্যাসী মেলা নামে পরিচিত ছিল, কিন্তু কালের বিবর্তনে এটা কিন্তু এখন Mach mela এবং জামাই মেলা এবং বউ মেলা বিভিন্ন নামেই পরিচিত। যেহেতু পোড়াদহ নামক এলাকায় অবস্থিত এটি, সো লোকজনের কাছে কিন্তু এখন পোড়াদহ মেলা নামেই পরিচিত। এই মেলাটি আসলেই দুটি ভাগে বিভক্ত। প্রথম দিন যেটা মূল আকর্ষণ, প্রথম দিন কিন্তু হয় হচ্ছে আপনার মাছের মেলা এবং মিষ্টির মেলা। আর দ্বিতীয় দিন যেটা হয় সেটা হচ্ছে কিন্তু আসবাবপত্র এবং অন্যান্য যে ঘর গৃহস্থালী কাজের জিনিসপত্র আছে সেইগুলো নিয়ে হয়। তবে মূল আকর্ষণ হচ্ছে প্রথম দিনটাই।
কথিত আছে 400 বছর আগে থেকে কিন্তু এই মেলাটি চলে আসতেছে। একজন সন্ন্যাসী এসে বটগাছের নিচে আশ্রয় নিয়েছিলেন এবং পরবর্তীতে কিন্তু তাকে অনুসরণ করে আরো বেশ কিছু সন্ন্যাসী এসে আশ্রয় নিয়েছিলেন সেই বটগাছের নিচে। পরবর্তীতে সন্ন্যাসী চলে গেলে তার অনুসারীরাও কিন্তু এই জায়গা থেকে চলে যান এবং হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন, হিন্দু ধর্মের অনুসারী যারা আছেন, তারা কিন্তু এই জায়গাটাকে পরবর্তীতে সন্ন্যাসীর পূজা হিসাবে পুজো করে আসতেছেন এই জায়গাটা।
দাম কম। এই যে ভাই, আমার এখন বর্তমান খেলাধুলা কাটি আর নন সিটি দাম কম 1100, চাইলে 400 মাল 600 না 600 মাল 400, চাইলে 400, 400 1 কেজি মিষ্টি।
এখন কিন্তু এই মেলাটি পুরো বগুড়া এবং আশেপাশের যে এলাকাগুলো আছে সেই এলাকা মানুষের একটি উৎসবে পরিণত হয়েছে। সেটা কিন্তু এখন আর সেই সন্ন্যাসী মেলায় নাই, সেটা এখন পরিণত হয়েছে জামাই মেলা হিসাবে, Mach mela এবং পোড়াদহ মেলা হিসাবে। প্রতি বছর মাঘ মাসের শেষ বুধবার অথবা ফাল্গুন মাসের প্রথম বুধবারে কিন্তু মেলা হয়ে থাকে। মেলার মূল আকর্ষণ বুধবার, তবে একদিন আগে থেকেই মেলা শুরু হয়ে থাকে এবং বৃহস্পতিবার শুধুমাত্র এই এলাকার কন্যারা শ্বশুর বাড়ি থেকে নিজের বাবার বাড়িতে চলে আসেন এবং জামাইকে সঙ্গে নিয়ে আসেন। বৃহস্পতিবার ওনারা যে আসবাবপত্র, খাট পালঙ্ক আছে এইগুলোর মেলাতে আসেন বৃহস্পতিবার এবং কেনাকাটা করেন জামাইকে সঙ্গে নিয়ে। তো মেলার প্রথম এবং প্রধান আকর্ষণ বুধবার হলেও মেলা কিন্তু টোটাল 3 দিন চলে। বুধবারের আগের দিন মানে মঙ্গলবার এবং বৃহস্পতিবার। প্রথম দিনের আকর্ষণ মাছ এবং মিষ্টি হলেও অন্যান্য খাবারও কিন্তু পাওয়া যায়। লোকাল যে ট্র্যাডিশনাল খাবারগুলো আছে সেই খাবার থেকে শুরু করে সব ধরনের খাবারই কিন্তু এই মেলাতে পাওয়া যায়। দই, ফুচকা, চটপটি এবং দুপুরের খাবার খাওয়ার জন্য সব আইটেম কিন্তু রয়েছে, মাছ, মাংস। আপনার এখানে কত ধরনের আচার আছে ভাইয়া? 8-9 রকম।
চানাচুর কি সব একরকম নাকি ভিন্ন ভিন্ন রকম আছে?
ঝাল মিষ্টি আছে 3-4।
কত ধরনের আছে? যেহেতু মাছ এবং মিষ্টি প্রধান আকর্ষণ, আমরা অলরেডি মাছের বাজার দেখলাম, চলুন এবার মিষ্টি দেখি। মাছ আকৃতির মিষ্টি।
আমি বড় মিষ্টি দেখবে।
এটা কি মাছ বানাইছেন? কাতল মাছ। ওজন কতখানি? 6 কেজি। কত টাকা কেজি?
নিচ্ছে আর কি কোন তুলতেছে একটা কথা বলেন না কেন?
এটা কি মাছ বানাইছেন?
কখন কোন পুঁটি বানাচ্ছে, কারা কাতল বানাচ্ছে, কারা মিরকে বানাচ্ছে।
কত টাকা কেজি বিক্রি করেন?
এটা 300 টাকা একদম।
300 টাকা কেজি, 400 টাকা কেজি,
এটা 400, 400, এটা একদম 400। হ্যাঁ, এটা কম চলে 300, এগুলো হলো 200, এগুলো হলো 650। 15 কেজি আন্দাজে আছে, 15 কেজি আছে, কাটতেছে, কাটতে বেশিছে।
15 কেজি। এটার ওজন কতখানি যেটা ধরলেন? 4 কেজি। আর ওই যে পাশের বড়টা, এটা বললেন 14 কেজি। কেটে কেটে বিক্রি করতেছেন।
এই যে কাঁচা ঝাল মিষ্টি, হ্যাঁ মরিচ মিষ্টি মরিচ। 300 টাকা দিবে। আবার দিলাম আটকে থাকবে, এই সারাদিন দিলেও তো কিছু দিচ্ছে না, বুঝছো নাকি? ভাই কেবল করলে না 250।
বিক্রি করার পাশাপাশি বাড়তি চাপ সামাল দেওয়ার জন্য কিন্তু এখানেই ভাজা হচ্ছে। ঝুড়ি, তাই না? ঝুড়ি বলেন। পাঁপড় কত করে বিক্রি করেন? জোড়া 30 টাকা। শেষ। ডেইলি কত মন বিক্রি করেন?
14-15 মনের মতো, আরো বেশি হতে পারে। কালকেও বিক্রি করছেন 14-15 মন। তো আজকে যেহেতু মেন মেলা, সুতরাং আজকে আরো বেশি হওয়ার কথা।
গুড়ের খাজা চিনির কদমা খাজা 200 মন গেছে। গুড়ের খাজা 200 মন, চিনির খাজা 100 মন।
আচ্ছা, গুড়ের খাজা 200 মন, চিনের খাজা 100 মন ডেইলি বিক্রি করতেছেন। আপনার এই খাবারের নাম কি?
এটা কদমা,
কত করে বিক্রি করেন?
200 টাকা কেজি।
হ্যাঁ, খই।
এটা খই।
গ্রামীণ কিষানীদের দৈনন্দিন কাজের জিনিসপত্র এগুলো বাঁশের তৈরি। অনেকেই হয়তো চেনেন, অনেকেই বা নাও চিনতে পারেন। এটা হচ্ছে পিঁড়ি, এটাতে বসা হয় মাটিতে রেখে। পাশাপাশি টেবিল, বেঞ্চ এবং অন্যান্য যে জিনিসপত্র আছে সেগুলো কিন্তু রয়েছে। ও খালা, কি কি বিক্রি করেন? চুড়ি, মাছ, মিষ্টি, খাবার দাবার এবং অন্যান্য জিনিসের পাশাপাশি এই যে কসমেটিক্সের পসরা এবং কিছু প্লাস্টিকের খেলনা দুলনা। এটা কি জিনিস? কেশুর। কত করে বিক্রি করেন? 50 টাকা কেজি। এটা হচ্ছে এক ধরনের আলু, খেতে মিষ্টি এবং রসালো। মেলায় অন্যান্য জিনিসের পাশাপাশি কিন্তু মৌসুমি যে ফলগুলো রয়েছে সেইগুলো উঠছে। এই সবগুলো আইটেম কি পানের মধ্যে দেন ভাই?
হ্যাঁ, সবগুলাই পানের।
কতগুলো আইটেম আছে এখানে?
এখানে বিভিন্ন ধরনের পানের আইটেম আছে প্রায়। এখন বর্তমানে ফুল আইটেমগুলো নাই, আছে আপাতত আপনার
15 থেকে 20 আইটেম,
না 100 আইটেমের মতন আইটেম আছে।
100-র মতো আছে।
হ্যাঁ, আপাতত।
আচ্ছা, পান কত করে বিক্রি করেন?
এখানে পান আছে, প্রথম নবাবের পান আপনার 10 টাকা পিস।
10 টাকা নবাবি, 20 টাকা শাহি।
তারপরে শাহী পান আছে 20 টাকা, ভালোবাসার পান আছে 20 টাকা পিস, আগুন পান 30 টাকা।
আচ্ছা, মেলাকে কেন্দ্র করে বিভিন্ন রাইডসের পাশাপাশি এই যে সামনে দেখতে পাচ্ছেন মৃত্যুকূপ মোটরসাইকেল এবং প্রাইভেট কার খেলা, পাশাপাশি রয়েছে এই যে এরকম জাদু প্রদর্শনী। দেখুন, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু অগণিত লোকজনের আগমন হচ্ছে এই মেলাতে। দেখুন, রাস্তাঘাটের যেদিকে তাকাবেন সেদিকেই কিন্তু মেলায় উৎসুক জনতার ঢল কিন্তু এখনো। এই মেলাটি কিন্তু হচ্ছে বগুড়া সহ এবং আশেপাশের এলাকার মানুষের একটা উৎসবের দিন। একদম সারা বিশ্বে যেমন ঈদের সময় একসাথে একটা উৎসবের আমেজ থাকে, তো বগুড়া এবং আশেপাশের এলাকার লোকের কিন্তু একটা এরকম একটা উৎসবের আমেজ রয়েছে। এই সময়টাকে কেন্দ্র করে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কন্যা জামাই সবাই একসাথে মিলিত হয়। খাবার দাবার, পোশাক আশাক এগুলোর আয়োজন করা হয়। এবং দেখতে পাচ্ছেন যে রাস্তার উপরে প্রচণ্ড ভিড়। আমি যখন আসতেছিলাম প্রায় 5-6 কিলোমিটার দূর থেকে কিন্তু এইরকম জ্যামের সৃষ্টি হয়েছে। সো যারা আসতে চান তারা কিন্তু একটু সকালের দিকে আসবেন, দুপুরের আগে এসে তারপর চলে যেতে হবে, নতুবা কিন্তু এইরকম একটা জ্যামের মধ্যে পড়তে হবে যেটা আপনার জন্য ভোগান্তির কারণ হয়ে দাঁড়াবে। ঘন্টার পর ঘন্টা কিন্তু জ্যামে বসে থাকতে হবে। জনগণের স্রোত কিন্তু দেখছেন এখনো বয়ে চলছে। তো আমার দ্বারা দেরি করা সম্ভব হচ্ছে না, কারণ মোটামুটি আসার সময় আমি দেখছি 5 থেকে 6 কিলোমিটার জ্যাম পড়ে গেছে। তো আমাকে ফিরতে হবে আবার ঢাকায়। এখানে আল্লাহ হাফেজ জানিয়ে দিই।
পেজের নাম কি?